awamileague মাঠে নাই, এই সুযোগে সবচাইতে প্রতিদিন ঈদ আনন্দ উপভোগ করতেছে bnpর কথিত বাঘা নেতা জিলানী। তার স্বেচ্ছাসেবক দল সারা দেশব্যাপী চাঁদাবাজ, মানে ধর্ষণ, লুট, অগ্নিসংযোগ, মব সন্ত্রাসী দেধারসে করতেছে, কোনো গ্রেপ্তার নাই, মামলা নাই। কিন্তু সবচাইতে বড় সুবিধাটা উনি কেন্দ্রীয় কমিটির সভাপতি বা এই এলাকার এমপি প্রার্থী হিসেবে সর্বাধিক সুবিধা ভোগ করতেছে। বিশেষ করে এই গোপালগঞ্জে bangladesh এর মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার জন্মভূমি, সে যেখানে চিরনিদ্রায় শায়িত আছে, সেইখানে সেই মাটিতে দাঁড়াইয়া তার বিরুদ্ধে একের পর এক যেভাবে কঠোর কড়া মানে সমালোচনা এবং তাকে ছোট করে অপমান করে কথা বলা, এবং তার কন্যা জননেত্রী শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী, তাকে নিয়ে যেভাবে এই নেতা বিদ্রুপ মন্তব্য করছে, এটা একটা ঈদ আনন্দ নয় কি? এবং সেইখানে দাঁড়াইয়া তার নিজ এলাকা, অন্য অন্য এলাকায় না, চট্টগ্রাম বা dhaka, অন্য অন্য ওরা ওই এলাকায় বসে বলতেছে, কিন্তু উনি তার এলাকায় বসে মিথ্যাচারগুলা করতেছে। বাহ, দারুণ না ব্যাপারটা, ঈদ আনন্দ না? দেখলাম গোপালগঞ্জ সদরে আরেকজন bnp নেতা স্বতন্ত্র থেকে দাঁড়াইছে, দল থেকে বহিষ্কার করছে, তিনি তার নির্বাচনী প্রচারণায় বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে গেছেন, জিয়ারতের মাধ্যমে শুরু করছেন। আর একজন হিন্দু কি বলে প্রেমানন্দ নাকি একটা, এটা দাঁড়াইছে। যদিও সব প্রার্থী অবৈধ, এরা সবগুলো অবৈধ, কিন্তু এর মধ্যকার থেকে যেখানে সভাপতি এস এম জিলানির মতো কথিত বাঘা নেতাই সুবিধা নিতে পারে, তার কর্মীরা বসে থাকবে কেন? একটা ফাঁকাইয়া চোর, চোরটা, বদমাশ, চাঁদাবাজ, ধান্দাবাজ সব এখন কোটালীপাড়া, কখনো গোপালগঞ্জ, কোটালীপাড়া অন্তত কোটালীপাড়ার মাটিতে এই ধরনের চাঁদাবাজ, এই টলার চুরি, এই ঘটনা ইতিহাস ইতিপূর্বে কখনো ঘটে নাই। কোটালীপাড়া কখনো কোনো ছাত্র নেতা এরকমের তার পদ পদবিতে ওপেনে মাদক ব্যবসা এবং চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান চাঁদাবাজি, এক ধাপ আগাই নেই। কুশলা ইউনিয়ন সম্প্রতি একজনের নাম আসছে, এই রিপন হাওলাদার, হামিম হাওলাদার। এই যে হামিম হাওলাদার কে আর রিপন হাওলাদার, হ্যাঁ হামিম হাওলাদার হচ্ছে ওনার পোলা, এরপর হলো লিটন হাওলাদার। লিটন হাওলাদার যিনি আবার দেখলাম যে টুটাভাড়া আওয়ামী লীগের সদস্য ছিল। আমি স্ক্রিনটা দিয়ে দিচ্ছি ভিডিওতে। টুটাভাড়া রিপন হাওলাদার সদস্য awamileague টুটাভাড়া। এই হামিম হাওলাদার, রিপন হাওলাদারের পোলা হামিম হাওলাদার এই এসআই মাহবুবের মাধ্যমে কুশলি ইউনিয়ন আওয়ামী লীগের অসংখ্য নেতাদেরকে দৌড়ের উপরে রাখতেছে। ওই এসআই এর বিপি নাম্বারটা সংগ্রহ করে রাখেন, ওর ব্যক্তিগত ফোন নাম্বারটা রেখে দিয়েন। অতি উৎসাহী পুলিশ সদস্য bangladesh এর যে প্রান্তেই যাক না কেন, আর পিছন দিয়ে বইরা দেওয়া হবে মেডেল। যতগুলো অতি উৎসাহী পুলিশ সদস্য, যতগুলো তালিকা আছে না কেন, একটারও ছাড় দেওয়া হবে না, এগুলো সব স্বাধীনতা বিরোধী। এরপর আসেন তার পরিচয়, তিনি আরো বললেন এই হামিম হাওলাদার মুজিবুর রহমান হাওলাদারের ছেলে, মেহেদী হাসান মুনের এর কর্মী ছিল। 5 আগস্টের পূর্বে awamileague যখন ক্ষমতায় ছিল তখন মুজিবুর রহমান হাওলাদার এর নাম ভাঙিয়ে ক্ষমতার দাপট দেখাতো, আর এখন বাশার হাওলাদার এর আত্মীয় পরিচয় দাপট দেখায়। বাবারে, মুজিবুর রহমান হাওলাদার হচ্ছে কোটালীপাড়া আল্লাহর প্রেরিত একজন বিশেষ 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 কি বলে, পাপ মুক্ত একজন ব্যক্তি, তার বিরুদ্ধে কোনো সমালোচনা করা যাবে না। তার বিরুদ্ধে সমালোচনা করে তার কতগুলো শাবক আছে, শাবকগুলো বিভিন্ন হুমকি ধামকি, তোরা যারা হুমকি ধামকি দেশ, তোকে আমি গোনার মতো ধরি না, এটা জানোস? তোকে আমি গোনার ভিতরে ধরি না। আমি যেখানে ডেভিল ইউনূসের মতন ইয়া আমি গুনার ধরি না, তোরা তো হুমকি ধামকি দেশ। একটু একটু করে আমি প্রকাশ করব। তার আমলে মুজিবুর রহমান হাওলাদার চেয়ারম্যান থাকাকালীন কিভাবে বালু খেকো চেয়ারম্যান ছিল, কিভাবে সলদা নদী খননের নাম করে কোটি কোটি টাকা লুফে এনেছে, সেইখান থেকে লুট করে নিয়ে এনেছে। বাপ বেটা দুইজনে মিলে আজকে যতগুলো bnp, কোটালীপাড়া যতগুলো bnp, যতগুলো রন্থ যে কিছু কমিটিগুলো হয়েছে, এই সব কমিটি একটা সময় এরা এই বিভিন্ন awamileague-এর বিভিন্ন ইউনিটে ছিল। মানে একটা জিনিস বুঝেন, সুবিধাটা দেখেন, awamileague ক্ষমতা আসুক দেখবেন ওই হাওলাদারের বড় একজন কেউ আছে বাগা নেতা, bnp আসুক ওইখান থেকেই বাগা, জামাত আসুক, জাতীয় পার্টি সব ওইখানেই বাগা, মানে সব আল্লাহর প্রেরিত বিশেষ দূত ওইটার মধ্যেই রয়েছে, অন্য কোথাও। বুঝতে পারছেন কত বড় মোনাফেক? আজকে awamileague-টাকে কিভাবে কোটালীপাড়ার বুকে বসা জিলানি কাদের পাহারায় এসেন জিলানি এই সমস্ত কথাগুলো বলতেছে বঙ্গবন্ধু তার কন্যা দলনেত্রী শেখ হাসিনাকে একের পর এক। আজকে আর একটা কি বলে ওই যে বুলু, আমার বল awamileague ফিরে আসলো আর কিছু করতো বেটা, তোদের মতন তোর মতো হাম্বাদিক awamileague ফিরে আসা লাগে। সাবধান হয়ে যায় কিন্তু, অতি উৎসাহীপানা যারাই করতেছেন ওই এলাকায় কিন্তু কাউকে কোটালীপাড়ার জমি বাড়ি ভিটা বাড়ি কেউ বেঁচে দিয়ে আসে নাই, থাকতে হবে কিন্তু। যে নৈরাজ্যকতা আপনারা করতেছেন এর 10 গুণ ফেরত পাবেন কিন্তু, খবরদার। অতি উৎসাহী পুলিশ সদস্য যে যেখানে থাকুক না কেন, bangladesh এর জমিন থেকে যেখানে হোক, মানচিত্র যে হোক গর্তের মতো লুকাই থাকুক না কেন, সেখান থেকে খুঁজে বের করা হবে। সে যত বড় হেডোবালাই হোক না কেন, যত বড় কুতুববাজি হোক না কেন, এই দেশ অন্তত এতটুকু কথা বলতে পারি। আর যারা যেভাবে আগুন জ্বালাইতেছেন, একটা সময় awamileague-এই ছিলেন, বাটপা টাউটার মুনাফেকগুলা যারা এদেরকে আশ্রয় দিছে, প্রশ্রয় দিছে, তাদেরও 20 দাঁত থাকবে না মুখের মধ্যে, 20 দাঁত উপড়ে ফেলা হবে, উচিত শিক্ষা আগামীতে দেওয়া হবে। আপনি আমার ঘর ভাঙবেন, আপনি আমার সংগঠন, আমার নেতা নেত্রীকে নিয়ে আপনি বিদ্রুপ ভাবে কথা বলবে, সার দিয়ে কথা বলবে, দুধের দর তুলসী পাতা নাকি তোমার মতো মোনাফেক বাটপার কতগুলা। আজকে দক্ষিণবঙ্গের মানুষ, আজকে পদ্মা সেতু না হলে দক্ষিণবঙ্গের মানুষ কিভাবে যাইতো? সেই পদ্মা সেতু বন্ধের জন্য তাদের নেত্রী খালেদা জিয়া বন্ধের জন্য দেয় নাই, জোড়াতালির পদ্মা সেতুর কথা বলে নাই। আজকে ডেভিল ইউনূস কিভাবে পদ্মা সেতু বন্ধের জন্য বিশ্ব ব্যাংকে সে আবেদন করে নাই, কিভাবে দক্ষিণবঙ্গের মানুষ এই কথাগুলো ভুলে যান তাদের? আজকে পুরো কোটালীপাড়ার সাধারণ জনগণ আপনাদেরকে একটা জিম্মি করে ফেলাইয়া, আপনাদের আত্মীয় স্বজন যারা ছাত্রলীগ করে, আজকে কয়টা আমার তৃণমূলের ভাইরা থাকতে পারতেছে, ছাত্রলীগের ভাইরা ঘর বাড়িতে থাকতে পারতেছে? কারা তাদেরকে স্থান দিয়েছে ইতিপূর্বে? কারা তাদেরকে স্থান দিয়েছে? হুমকি দেন। কালকে আপনার পরিবারের সাথে, আপনি জানেন আমার গ্রেপ্তারের পিছনে দায়ী ছিল, আমি যখন নিউজ করেছিলাম পাবনাতে স্বেচ্ছাসেবক দলের নেতারা এক প্রবাসীর ঘরে যাইয়া তার স্ত্রীকে গণধর্ষণ করছে, তার বাড়িঘর লুট করছে, সেই নিউজ আমি কেন করছিলাম? সেটা আমার অপরাধ ছিল, অন্যতম একটা অপরাধ, পাঁচটা সাতটা অপরাধের মধ্যে সেটা আমার একটা অপরাধ ছিল। আমি কি ওই প্রবাসী ভাইদের কোনোদিন চিনি? মনে রাখবেন, আপনার সাথে কালকে আপনার পরিবারের সাথে যদি কেউ অন্যায় করে, এই ধরনের অবিচার যদি করে, কেউ প্রতিবাদ না করলে আমার কানে আসলে আমি তার প্রতিবাদ করব।
সে আর যে অন্যায় করে, অন্যায় করে সে কোনো দলের হয়, আমি ওইগুলো দেখতে চাই না, এগুলো আমার লাইনে দেখার কোনো সুযোগ নাই। কিন্তু যে বাটপার টাউটার বদমাশগুলোর পক্ষ নিয়ে নিতেছেন এবং যে বাটপারগুলি ইতিপূর্বে যে মুনাফেকগুলো আমার awamileague কে ধ্বংস করে দিছে, তাদের বিচার ওই মাটিতে হবে, ওই জমিনেই হবে ইনশাআল্লাহ। এস এম জিলানির কাছে অনুরোধ থাকবে, ভাইয়া 12 তারিখের পরে আপনি আইসেন কোটালীপাড়া, টুঙ্গিপাড়া, আপনি আইসেন ভাই, আপনার সাথে অনেক হিসাব কিতাব লাগে আছে, অনেক হিসাব পইরা রয়েছে, অনেক হিসাব নেওয়া হবে ইনশাআল্লাহ। প্রতিজন প্রতিটা বাটপার মুনাফিকদের থেকে প্রতিটা হিসাব নিব ইনশাআল্লাহ, কড়ায় গন্ডায়।